সবার মনে এখন একটাই প্রশ্ন প্রাইমারি সার্কুলার হয়ে গেছে পরীক্ষা কতদিন পরে হবে আমরা অথেন্টিক একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। যে প্রাইমারি সার্কুলার হওয়ার কত দিন পরে পরীক্ষা হয় এটা নিয়ে আমরা বিস্তারিত আছে বলব আপনারা অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন যারা প্রাইমারি প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা সুবিধা হবে যে প্রাইমারি পরীক্ষা কত দিনে হয় কেউ বলতেছে তিন মাস পরে কেউ চার মাস পরে কেউ দুই মাস পরে আমি একদম অথেন্টিক যে তথ্যটা দেবো আপনি যদি নিজেই বুঝবেন যে পরীক্ষাটা কত দিন পরে হতে পারে চলেন দেখেনি যে পরীক্ষা কতদিন পর আমরা যদি এই টেবিলটা দেখি তাহলে যাবো প্রাইমারি পরীক্ষা কতদিন পর হবে এখানে দেখেন দুই হাজার পরবর্তী প্রাথমিক শিক্ষক নিয়োগ সার্কুলার ও পরীক্ষা কতদিন পরে পরীক্ষা হয়েছে প্রত্যেকটা দেওয়া আছে দেখেন দুই সালে একটা প্রাইমারি সার্কুলার হয়েছিল এগারোই জানুয়ারি দুই হাজার তেরো সালের এগারো জানুয়ারি সার্কুলার হয়েছিল পরীক্ষা হয়েছিল মার্চ মাসে দুই সালে প্রায় এক বছর দুই মাস পরে তাহলে দুই সালের প্রাইমারি সার্কুলার হয়েছিল আর দুই সালে পরীক্ষা হয়েছিল এক বছর দুই মাস পরে এরপর হয়েছে একটা সার্কুলার হয়েছিল দুই সালে দুই হাজার আঠারো সালের উনত্রিশে অক্টোবর আর পরীক্ষা হয়েছিল চব্বিশে মে দুই হাজার উনিশ তার মানে দুই আঠারো সালে সার্কুলার হলো দুই হাজার উনিশ সালে পরীক্ষা হলো প্রায় সাত মাস পর পরীক্ষা হয়েছিল প্রায় সাত মাস পর এরপরে দুই হাজার বিশ সালে যে সার্কুলারটা হইলো এটা বিশ অক্টোবর সার্কুলার হইলো আর দেখেন যে বিশে অক্টোবর সার্কুলার দুই হাজার সালের আর বাইশই এপ্রিল দুই সালে প্রায় এক বছর ছয় মাস মানে দেড় বছর পরে এই পরীক্ষাটা হয়েছিল এখন লাস্ট যে পরীক্ষাটা হইলো দুই সালে তেইশ সালের সার্কুলার যেটা হয়েছিল আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালের আঠাশে ফেব্রুয়ারি প্রথম দাপের সার্কুলারটা হয়েছিল আর এটা দেখেন পরীক্ষা হয়েছিল আটই ডিসেম্বর প্রথম দফের পরীক্ষা প্রায় নয় মাস পরে তো এখন দেখেন এইখান থেকে যদি আসি এক বছর দুই মাস প্রায় সাত মাস এক বছর মাস মাস প্রায় তার মানে আপনি নয় ধরে নিতে পারেন যে আপনি হিসাব করে দেখেন যে সালের নভেম্বর পরীক্ষা হইল। এখানে পরীক্ষাটা কবে হতে পারে সর্বনিম্ন যদি আমরা ধরি দেখেন সর্বনিম্ন সময়ে যে পরীক্ষা হয়েছে প্রাইমারি তাও সাত মাস এই পরীক্ষায় আপনি সাত মাস বা আরো বেশি সময় পাবেন মানে মিনিমাম ধরে রাখেন সাত মাস সময় পাবেন এর থেকে বেশিও কিন্তু আপনি পেতে পারেন যেহেতু দুইটি একটা বড় একটা চাকরির সার্কুলার বা বড় নিয়োগ প্রক্রিয়া এটা কাজ সম্পন্ন করতে অনেক সময়ের প্রয়োজন হয় এখন এই সাত মাস ধরে নেন যে ছয় মাস বা সাত মাস বা এক বছরও লাগতে পারে মিনিমাম ধরে নেন যে ছয় মাস আপনি সাত মাসের আগে তো কোনো পরীক্ষাই হয় নাই প্রাইমারি পরীক্ষা এটা আমি একদম দেখেন ডিটেলস আপনাকে বলে দিলাম তাহলে আপনি বুঝতেছেন এখন এই ছয় মাস আপনি কীভাবে প্রিপারেশন নেবেন কী কী পড়তে হবে এটাতে আপনি জানেন যে এবারে প্রাইমারি পরীক্ষায় ফিফটি পারসেন্ট হচ্ছে মার্ক যেমন নব্বইয়ে এ পরীক্ষা হবে নব্বইয়ের মধ্যে পঁয়তাল্লিশ পাইতে হবে এটা হচ্ছে পাস মার্ক আর ভাইবাতে দশ এইখানে মিনিমাম পাস পাইতে হবে আবার আপনি বলতে পারেন ভাই আমি পঁয়তাল্লিশ পাইলে টিকবো না টিকবেন না মানে সর্বনিম্ন পঁয়তাল্লিশ পাইতে হবে এইখানে সর্বনিম্ন পাস পাইতে হবে তো এইগুলা করার জন্য আপনাকে কিন্তু গুরুত্বপূর্ণ এই ছয় মাসের মধ্যে খুবই গুসআল একটা প্রিপারেশন নিতে হবে আমার কথাটা যদি মনোযোগ সহকারে শোনেন এতটুকু বলতে পারি আপনি বাইবা দিতে পারবেন চাকরি হবে কিনা না না তবে বাইবা পর্যন্ত চাইতে পারবেন আমাদের দেখেন এই জব ম্যাথ একটা বই এই বইটা থেকে এই দুই হাজার আঠারো সালের পরবর্তী যে কটা পরীক্ষা হয়েছে প্রত্যেকটা দাপেই হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল ম্যাথ বইটা থেকে সেমভাবে আমাদের একটা জব ইংলিশ বই আছে এই বইটা আপনি ইংলিশটা কাবার হয়ে যাবে সেইমভাবে দেখেন আমাদের সাধারণ জ্ঞানের জন্য একটা বই সেম ভাবে আমাদের বাংলার জন্য একটা বই টোটাল চারটা বই মিলে আমাদের প্রাইমারি একটা সেট আপনি যদি মনে করেন যে ছোট একটা প্রাইমারি গাইড পড়বো আর আমি টিকে যাব তাহলে আপনি বোকা স্বর্গে আসেন এখন আর সেই দিন নেই এখন কম্পিটিশন অনেক বেশি তিরানব্বই পার্সেন্ট মেদার ভিত্তিতে নিয়োগ হবে বুঝতে তো আগে মেয়েদের কিন্তু একটা অধিকার ছিল যে ষাট পার্সেন্ট মেয়ে নিতে হবে তারা যদি মার্ক একদম কমও পায় তারপরেও মিনিমাম জন মেয়ে নিতে হবে এখন কিন্তু এটা নাই যারা টিকবে আর প্রাইমারি চাকরিটা এখন কিন্তু সোনার হরিণের মতো হয়ে যাচ্ছে কেন হয়ে যাচ্ছে এখন আপনার যে বেতন আছে পরবর্তী পে স্কেল যেটা হয়ে যাবে এই যে জানুয়ারি মাসে হয়ে যাওয়ার কথা তখন কিন্তু প্রাইমারি সার্কুলার বেতন হয়ে যাবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার তো বুঝতে পারছেন বাসার পাশে বসে একটা জব করবেন এর জন্য বলবো যে শুধুমাত্র ছোটো একটা প্রাইমারি গাইডের মধ্যে সীমাবদ্ধ না থাকে আমাদের এক্সেট বই আপনি হাতে নিয়ে দেখতে পারেন মানে এই বইগুলোতে বিশেষ প্রশ্ন আলাদাভাবে দেওয়া আছে প্রাইমারি প্রশ্ন আলাদাভাবে দেওয়া আছে অন্য অন্য গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার প্রশ্নও কিন্তু আলাদাভাবে দেওয়া আছে তার মানে এই চারটা বই পড়লে আমার মনে হয় যে আপনার প্রস্তুতি ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড হবে তো এই বইগুলো যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন ধন্যবাদ সবাইকে